জাদুর বোতাম। আমি শুভ, আজ আপনাদের গল্প শোনাবো। এই গল্পটা আমি লিখেছি। তাহলে শোনো, আজ একটা ছোট্ট অদ্ভুত কিন্তু সত্যি ঘটনার কথা বলবো। এই কাহিনী তখনকার, যখন আমি ক্লাস সিক্সে পড়ি। স্কুলের পাশেই ছিল একটা পুরনো দর্জির দোকান। খুব বেশি কেউ যেত না। একদিন দুপুরে বৃষ্টির সময় আমি ভিজে গিয়ে আশ্রয় নেই ওখানে। দর্জি কাকু আমাকে বলল,
ভিজেছ, চা খাবে?
আমি মাথা নাড়ালাম। চা খেতে খেতে আমার চোখ পড়ল একটা ছোট্ট টিনের বাক্সে। তাতে ছিল রং বেরঙের বোতাম। আমি জিজ্ঞেস করলাম,
ওইগুলো কি সবই জামার বোতাম?
তিনি হেসে বললেন,
সব নয়, একটা আছে যেটা জাদুর, যেটা চাপলে সময় থেমে যায়।
আমি তো অবাক। হেসে বললাম,
সত্যি?
সে বলল,
বিশ্বাস না হলে নিয়ে যা, কিন্তু সাবধান, সময় থামানো যায় ঠিকই, কিন্তু ফিরিয়ে আনা যায় না।
আমি খেলার ছলে একটা ছোট্ট সাদা বোতাম নিয়ে এলাম। রাতে একা বসেছিলাম, হঠাৎ ইচ্ছে হলো বোতামটা চাপি। চাপতেই সবকিছু একদম থেমে গেল। ঘড়ির কাঁটা, টিভির আওয়াজ, এমনকি জানালার বাইরের পাখিটাও। আমি ভয় পেয়ে গেলাম, চিৎকার করলাম, কেউ সাড়া দিল না। সময় যেন থেমে গেছে। আমি বোতামটা আবার চাপলাম না, কারণ দর্জি কাকু তো বলেছিল ফিরিয়ে আনা যায় না। তখন আমি জানতাম না কি করব। ধীরে ধীরে চোখে জল এসে গেল। আমি ঠিক করলাম একবার ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে দেখি সব আবার ঠিক। মা ডাকছে, টিভি চলছে, ঘড়ি টিকটিক করছে। আমি ছুটতে গেলাম সেই দর্জি দোকানে। গিয়ে দেখি দোকানটাই নেই, শুধু একটা তালা ঝুলছে, আর সেই টিনের বাক্সটা পড়ে আছে বাইরে, ফাঁকা। আজও আমি জানি না স্বপ্ন দেখছিলাম না সত্যি ছিল, কিন্তু সেই বোতামটা আমি আজও রেখে দিয়েছি একটা পুরনো বাক্সে। মাঝে মাঝে তাকিয়ে ভাবি, আবার চাপবো।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনার জন্য নিয়ে আসব আরও নতুন নতুন মজার মজার গল্প।